দেখেন অরুণ সাহেব, বাচ্চাকে বাঁচাতে পেরেছি, বাচ্চার মাকে রাখতে পারিনি।
ও doctor, thank you so much একসাথে দুইটা গুড নিউজ দেওয়ার জন্য।
এত খুশি হয়েন না, বাচ্চার চেহারা দেখে বাচ্চার মা পলাইছে।
আরে পলায় নাই, বউ কুরিয়ার সার্ভিসে চাকরি করে, ডেলিভারি দিয়ে চলে গেছে।
আচ্ছা ভাবি রাখি, সারা রাত ঘুমাতে পারি না আপনার ভাইয়ের নাক ডাকার জন্য।
আরে ভাবি, দিনের বেলা ঘুমাবেন, আমি জানি তো ভাই রাত্রে নাক ডাকে।
এই তুমি না বলছিলা মার্কেট করতে যাবা, কয় টাকা দেবো?
তার আগে বলো, তুমি যে রাতে নাক ডাকো, টুম্পা ভাবি জানলো কি করে?
আচ্ছা বলো তো, দুনিয়াতে প্রথম বউ আসছে নাকি শাশুড়ি আসছে?
শাশুড়িও আসে নাই, বউও আসে নাই, প্রথমে শয়তান আইছে।
ভাবি, বাইরে দেখছি একটা মাই হলে পার্কে করতেছে।
গুরুগা লাভ নাই।
মানে বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
এই আমি তো পুঁটি মাছ কিনে আনি নাই, তুমি পুঁটি মাছ পাইলে কোথায়?
টুম্পা ভাবি আসছিল, তুমি নাকি পুঁটি মাছ ভালো খাও, তাই পুঁটি মাছ দিয়ে গেছে।
মানুষ কত বড় বেইমান হইতে পারে, আমি কিনে দিলাম দুইটা বড় ইলিশ মাছ, দিয়ে গেছে পুঁটি মাছ।
এই তুমি টুম্পা ভাবিরে কি কিনে দিছো?
Bye bye, tata, good bye, Gaya.
এই বিয়ের পর শুনলাম তোমার ভাবির কাছে তুমি নাকি আগে কোন মেয়ের সাথে প্রেম করতা, কে গো সেই সৌভাগ্যবতী?
তার নাম হলো শেফালি।
কোন শেফালি?
আরে ওই যে পশ্চিম পাড়ার শেফালি।
হ্যাঁ, ওইটা তো আমার আন্টি লাগে।
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
আর সহ্য করা যাচ্ছে না, একটা এসি কেনো না। আচ্ছা এসি না কেনো, একটা এয়ার কুলার কেনো। আচ্ছা বাবা, একটা চার্জার ফ্যান তো কেনো। খাওনের সময় আসিস, তখন আমিও বলবো অ্যাঁ।
আপুর জন্মদিনে শাড়ি নিয়ে যেতে বলছিলাম, চুড়ি নিয়ে গেছিলা কেন?
আমি কি জানতাম শিলা বলবে জানো তোমার নিজের হাতে পরিয়ে দাও।
তার মানে শিলা আপুরে তুমি নিজ হাতে চুড়ি পরাই দিছো?
ইস, যদি তোমার কথা মতো শাড়ি নিয়ে যাইতাম তাহলে নিজের হাতে পরাই দিতে পারতাম। বাপের জন্য তো মানিজ্জত কিচ্ছু থাকলো না।
দেখো বাপ তুলে কথা বলবে না, কি করছে আমার বাপ?
যেই বয়সে নাতি কোলে নিয়ে থাকার কথা সেই বয়সে নিজের মেয়ে কোলে নিয়ে থাকে।
দেখো আব্বুর মুড আজকে ভালো আছে, তার সাথে ভালো ব্যবহার করবা।
তোর বাপের থামা, তা নালে সামনের বার আবার সুসংবাদ শোনাবে।
ঢাকার মাঝখানে।
কি কাজ করেন?
বাথরুমের ম্যানেজার।
বেতন কত?
বেতন তো পয়লা মাসে দিছিল পনেরোশো, পরের মাসে দিছিল দেড় হাজার, ছুটিতে আইসি পরে দিছে তিনটা পাঁচশো টেন নোট। বেতন খালি বাড়তাছে আর বাড়তাছে, বাড়তাছে আর বাড়তাছে।
জামাই কই তুমি, তাড়াতাড়ি খাইতে আসো।
আমার খিদে নেই, আমি খাবো না, আপনারা খেয়ে নেন।
আরে জামাই কি হইছে, রাগ করতেছো কেন বলবা তো?
তিন দিন ধরে ডিম খাওয়াচ্ছেন, ডিমের মা বাপ নাই, এদের সাথে দেখা করাতে পারেন না?
কেমনে দেখা করাবো জামাই, ডিমগুলো তো সব এতিম।
ভাই আপনি মানেন আর না মানেন, এটাই সত্যি। বর্তমান সমাজে পরিবারগুলো শাশুড়ি আর বৌমার সম্পর্ক পুরো ভারত পাকিস্তানের মতো। শাশুড়ি হচ্ছে যে ভারত, বৌমা হচ্ছে পাকিস্তান। এই ঝামেলা কোনোদিনও মিটবে না। ছেলে হচ্ছে যে বাংলাদেশের নীরব দর্শক, কাউরে কিছু বলতে সাহস পায় না। ছেলের বাবা হচ্ছে যে আমেরিকা, দুইজনকে বোঝানোর চেষ্টা করে কিন্তু কেউই বুঝতে চায় না। চীন হচ্ছে যে বউয়ের মা, শুধু উস্কানি দে যাতে ঝগড়াটা আরো জোরদার হয়। রাশিয়া হচ্ছে যে বউয়ের ননদ, সারাক্ষণ ভারতের পক্ষে কথা বলে। আর আরব দেশগুলো হচ্ছে যে পাড়া প্রতিবেশী, একবার ভারতের পক্ষে কথা বলে, একবার পাকিস্তানের পক্ষে কথা বলে। এ হচ্ছে যে বর্তমান সমাজের পরিবারগুলো শাশুড়ি আর বৌমার সম্পর্ক। চালার এত ঝামেলার কথা আমার মাথায় কি জন্য আছে, মাথায় তো ঢুকে না।
আরে বুটকি বিড়ি আমার কোমরটা ব্যথা বানাই লাইছে।
কোন বুটকি বিড়ি?
আরে পাশে বাড়ির বুটকি ভাবিটা আছে না, ওই ভাবি।
কেমনে?
আরে রিস্কা আইতাছি, কোনো রিস্কা নাই, কয় ভাই আমার একটু লয়ে যান না।
পরে
পরে কইলাম যে ভাবি আপনি যে মোটা, আমি এই রিস্কায় কি হইব? সমস্যা নাই, আপনি আমার কোলে বোন।
পরে তুমি বইছো?
আরে না, আমি কি বেডির কোলে বমু? পরে পরে কইলাম যে ভাবি আপনার কোলে আমি বইতাম না, আপনি আমার কোলে বোন।
কি?
পাশের বাড়ির আন্টিকে দেখলাম কাঁদতেছে, কি হয়েছে?
ওনার পুতের বউয়ের এইবারও মেয়ে হইছে, তার জন্য কানতেছে।
এটা কোনো কথা? এখন আর কেউ ছেলে মেয়ের ভেদাভেদ করে?
আরে ওনার পুতের বউ তো আর শাশুড়ি হওয়ার যন্ত্রণা ভোগ করতে পারবে না, তার জন্য কানতেছে।
এই কই তুমি, এইদিকে একটু আসো তো।
এই কালকে তুমি যে নতুন ফোনটা এনে দিছো না, ওই ফোনটাতে একটা মেসেজ আসছে আর ফোনটা বন্ধ হয়ে গেছে।
সর্বনাশ, বলো কি? কই দেখি ফোন, কি মেসেজ আইছিল?
কি জানি মেসেজ আসছিল, ও মনে পড়ছে, ব্যাটারি লো।
বউ থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করার জন্য বাংলাদেশের সংবিধানে
কি হইলো, থামলা কেন? পড়ো, তারপর কি লিখছে?
না থাক, দরকার নাই।
আমি পড়ে শোনাচ্ছি। দুই বউ মিলে নির্যাতন করবে, কারণ বাংলাদেশ সংবিধানে পুরুষ নির্যাতনের কোনো আইন নাই।
খতম, bye bye, tata, good bye.
কই গেছিলা তুমি?
টুম্পা ভাবির কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম।
বাসায় বয়ম ভরা চিনি থাকে, তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন?
আমাদের ঘরের চিনি মিষ্টি কম, তাই ভাবির কাছে গেছিলাম।
আজকে এমন পিটান পিটাবো ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে।
খতম
পেপার দেখছো, এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি, আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমার এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
খতম, বাই বাই।
দিয়া ভাবি, আপনার নামই শুধু দিয়া, আজ পর্যন্ত কিছু দিলেন না।
আরে কি বলেন, আপনার ভাইকে তিন বেলা দিই, আপনি চাইলে আপনাকেও দিতে পারি।
ও মাই গড, বলেন কি তাই নাকি? তা ভাইজানদের তিন বেলা কি দিছেন?
তিন বেলা খুন্তি দিয়া ছাকা দেই, আপনাকে দিব?
খতম, bye bye, tata.
Income Tax officer, আপনি খাতায় দেখাচ্ছেন পঁচিশ লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে দুই লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ ম্যাডাম রে দুই লাখ টাকা দাও, আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো দুই লাখ টাকার জিলাপি খাইছে।
গজব বেইজ্জতি।
ভাবি এক কাপ দুধ দিবেন, একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
খতম।